আসসালামু আলাইকুম, welcome back to my channel Neela active vlog. Viewers, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসলে আজকে অনেক দিন পর একটি ট্রাভেল ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমাদের জীবন তো আসলে একটাই, শুধু বাড়ি টু অফিস আর রান্নাবান্না, এই করে কি আমাদের জীবন কাটানো উচিত? না, এতে জীবনটা আসলে একঘেয়েমি হয়ে যায়, ঠিক তাই না? আর এই একঘেয়েমি থেকে যদি আপনি দূরে থাকতে চান তাহলে অবশ্যই আপনাকে ভ্রমণ করতে হবে। এর বিকল্প কোনো কিছুই নেই। আর ভ্রমণ করার জন্য রয়েছে অনেক রকম সুযোগ সুবিধা যা আপনার জীবনকে বদলে দিতে পারে। শুধু টাকা নেই আর টাকা গেল কোথায়, আর টাকা যখন হবে তখন আমি ঘুরতে যাব, বেড়াতে যাব, এই দোহাই দিয়ে আসলে আমাদের জীবনকে আমরা শেষ করে দিচ্ছি। তাই এই দোহাই বা এই অজুহাত থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আজকে যা আছে, যত টাকাই আছে তা দিয়ে আমাদের সাধ্যমতো আমাদের ভ্রমণ করতে হবে। আর ভিউয়ার্স, ভ্রমণ আপনার পরিবারের সাথে বা আপনার বন্ধুদের সাথে সম্পর্ক কিন্তু আরও মজবুত বানায়। আর কিছুদিন যদি আপনি দিনরাত পরিবারের সাথে বা বন্ধুদের সাথে কাটান তাহলে আপনি ওদের সম্পর্কে আর অনেক কিছু জানতে পারবেন, যেগুলো আপনি হয়তো আপনার ব্যস্ততার জন্য মিস করে গেছিলেন। আর ভ্রমণ করার সবচেয়ে বড় ফায়দা হলো, একবার যদি আপনি বেরোতে পারেন তাহলে দেখবেন যে আপনারা শুধু বিভিন্ন জায়গায় ঘুরতে বেড়ানো ইচ্ছেই করবে, শুধু এক কথায় বারবার ইচ্ছে করবে আপনি শুধু ভ্রমণ করার জন্য। তবে মনে রাখবেন, ভ্রমণ কিন্তু এক ধরনের নেশা, আর এই নেশা ঠিকই কিন্তু দুর্দান্ত একটা ভালো নেশা, যা স্বাস্থ্যকর নেশা। এই নেশায় ডুবে যান, দেখবেন জীবনকে খুব কাছ থেকে আপনি এনজয় করতে পারবেন। আর সেই মনোভাব নিয়েই ভিউয়ার্স আজকে আমরা রওনা হয়েছি আমাদের ঢাকার কাছাকাছি, সবচেয়ে কাছাকাছি একটি সুন্দর সবুজ শ্যামল ঘেরা লোকেশনে। আর এই লোকেশনটি হচ্ছে আপনার নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানাধীন লোকশিল্প জাদুঘর, যেটি মোটামুটি সবাই আমরা কম বেশি পানাম সিটি নামেও পরিচিত বা চিনে থাকি।
ভিউয়ার্স, আমরা রওনা হয়েছি ঢাকার সাইনবোর্ড এলাকা থেকে। তবে আজকে এই সুন্দর একটি যাত্রার প্রধান বাহক হচ্ছে আমার নিজের মোটরসাইকেলটি, আর আমার সাথে রয়েছে আমার একমাত্র ভাগিনা প্রধান তাসিন। সাইনবোর্ড থেকে আমাদের এই লোকশিল্প জাদুঘর সোনারগাঁয়ে পৌঁছতে আমাদের অনুমান 20 মিনিট সময় লেগেছে আমাদের মোটরসাইকেলে যেতে যেতে। আর আমাদের এই সুন্দর লোকেশনে দেখার পাশাপাশি আরেকটা বিষয় রয়েছে, যে বিষয়টা আপনারা পরবর্তীতে সামনের ভিডিওর না টেনে যদি দেখেন অবশ্যই দেখতে পারবেন। আমাদের এক পরিচিত এক বড় ভাই মোহাম্মদ নাসির উদ্দিন, ওনার এই সোনারগাঁ যে জাদুঘর, এই জাদুঘরের পাশেই তাদের নিজস্ব বাড়ি রয়েছে, একটি পিকনিক স্পট রয়েছে। আমরা ওই ভাইয়ের সন্ধানেও আসলে যাওয়াটা, যে আমরা ভাইয়ের সাথেও দেখা করব, প্লাস আমরা ঘুরেও দেখব। তো সেই সুবাদেই আমরা রওনা হয়েছি। তবে এই ব্যস্ততম মহাসড়ক ঢাকা চট্টগ্রাম, যেটি হাইওয়ে রোড বলে, এই হাইওয়ে রোডে একটু রিস্ক মোটরসাইকেল চালানোটা, কিন্তু আসলে কী আর করা, রিস্ক নিয়ে আমরা গন্তব্যের উদ্দেশ্যে রওনা হয়েছি। ইনশাল্লাহ আল্লাহ যদি সহায় হয় আমরা হয়তোবা নির্দিষ্ট জায়গায় আমরা পৌঁছবো। তবে ভিউয়ার্স, আমরা সাইনবোর্ড থেকে রওনা দেওয়ার মধ্যে আমরা চিটাগাং রোড, কাঁচপুর, মদনপুর, নাঙ্গলবন্দ পর্যায়ক্রমে আসতে আসতে আমরা ঠিক চলে এসেছি আমাদের সোনারগাঁর কাছাকাছি। এটি হচ্ছে মোগরাপাড়া বাস স্ট্যান্ডের একটু আগেই। আপনার রাস্তার আপনি মোগরাপাড় থেকে চিটাগাং যেতে হাতে রাস্তার ঠিক বাম পাশে। যার আরেকটি সহজ উপায় হচ্ছে ঢাকা থেকে আপনি যদি সোনারগাঁ জাদুঘরে যান তাহলে অবশ্যই চৈতি গার্মেন্টসটি খেয়াল করবেন। চৈতি গার্মেন্টসটি পার হওয়ার সাথে সাথে হাতের বাম পাশে এই শাখা রোডটি হচ্ছে সোনারগাঁও জাদুঘর। একটি সাইনবোর্ডও আছে, আপনারা দেখেছেন, চিহ্নিত করা লাল একটি বোর্ডে। ঠিক এই চিহ্নটি খেয়াল করে আপনারা এই রাস্তায় প্রবেশ করবেন।
তবে এই রাস্তাটি আগে খুবই একটু নর্মালি ছিল, তো এখন বর্তমানে আজকে আমরা এই রোডে ঢুকে দেখলাম যে খুব সুন্দর একটি পরিচ্ছন্ন রাস্তা তৈরি করেছে। তো এই পরিচ্ছন্ন রাস্তাটি অবশ্যই ভ্রমণ পিপাসু যারা আমার মতো রয়েছেন সবারই অবশ্য ভালো লাগবে। তো এই রাস্তাটি হচ্ছে হাইওয়ে রোড থেকে কমপক্ষে 2 কিলো ভিতরে প্রবেশ করলেই আমরা এই সোনারগাঁ জাদুঘরের কাছাকাছি আমরা চলে যেতে পারবো বা পৌঁছতে পারবো। তো ঠিক আমরা বলতে বলতে আমরা সোনারগাঁও জাদুঘর চলে এসেছি। এই জাদুঘরে আমরা পৌঁছেই আমাদের সেই পূর্বে আগেই যোগাযোগ করে থাকা নাসির ভাই হয়তোবা দাঁড়িয়ে আছে আমাদের জন্য। আমরা নাসির ভাইকে খোঁজ করব এবং নাসির ভাইকে সঙ্গে নিয়ে আমরা এই জাদুঘরের ভিতরে প্রবেশ করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, ঠিক সেই কথা মতো আমাদের নাসির ভাই ঠিকই গেট প্রধান মূল ফটকে দাঁড়ানো ছিল। তো ওনার সাথে কুশল বিনিময় শেষে আমরা ভিতরে প্রবেশ করলাম। চারিদিকে যতটুকু চোখ যায় শুধু সৌন্দর্য, অপরূপ লীলাভূমি। তো প্রথমেই আমাদের ঢুকেই আসলে নজর কেড়েছে, যেটি সবচেয়ে প্রথম আমাদের নজর কেড়েছে, একটি সেই পুরাতন ঐতিহ্যের গরুর গাড়ি। এই গরুর গাড়িটি আমরা কম বেশি অনেকেই আমরা বিভিন্ন সিনেমার অংশে বা বিভিন্ন গানের দৃশ্যে আমরা এই সোনারগাঁ গরুর দৃশ্যটা দেখি। ঠিক আজকে স্বচক্ষে আমরা এই দৃশ্যটা দেখলাম। আর ভিউয়ার্স, প্রাচীন গৌরবময় ও বৈচিত্র্যময় সাংস্কৃতিক ঐতিহ্যের লীলাভূমি কিন্তু বাংলাদেশ, আর এর বিস্তৃতি অঞ্চল বৈচিত্র্য পরিপূর্ণ একেবারে। আর সোনারগাঁও বাংলাদেশের ইতিহাসের এক গৌরবোজ্জ্বল প্রাচীন জনপদ। প্রায় 300 বছর সোনারগাঁও প্রাচীন বাংলার রাজধানী ছিল, যা সুলতানি আমলের পটভূমিতে আমাদের সোনালী ঐতিহ্যের দিকে পিছনের দিকে যদি ফিরে তাকিয়ে দেখতে বেছে নেওয়া হয়েছিল এই সোনারগাঁকে। মোগল সুবেদার ইসলাম খানের সময়ে 1608 সালে ঢাকার রাজধানী স্থানান্তরিত হওয়ার পর সোনারগাঁয়ের গুরুত্ব ম্লান হয়ে যায়। তবে তথাপি সোনারগাঁ আমাদের নিয়ে যায় সোনালী অতীতের কাছে। ঐতিহাসিক সোনারগাঁ স্মৃতিকে সামনে রেখেই শিল্পাচার্য জয়নাল আবেদিনের আন্তরিক প্রচেষ্টায় প্রতিষ্ঠিত হয় এই গৌরবদীপ্ত প্রতিষ্ঠান বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন, যা সোনারগাঁও জাদুঘর নামে পরিচিত।
বাংলাদেশের ঐতিহ্যবাহী লোক ও কারুশিল্পের সংগ্রহ, সংরক্ষণ, প্রদর্শন ও পুনরুজ্জীবন করার লক্ষ্যে ও উদ্দেশ্য নিয়ে ১৯৭৫ সালের ১২ই মার্চ সরকার একটি প্রজ্ঞাপন বলে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন প্রতিষ্ঠা করে। এই সোনারগাঁ জাদুঘরের যে মিউজিয়ামটি রয়েছে, এই মিউজিয়ামে আপনার তিনতলা, এই তিনতলার দ্বিতীয়, তৃতীয় এবং প্রথম ফ্লোর, তিনটি ফ্লোরে আমরা যা দেখলাম এগুলি একেবারে দেখা গেছে যে যদি আজকে এই সোনারগাঁ জাদুঘরে সংরক্ষণ না হতো তাহলে হয়তো বা হারিয়ে যেত। হয়তো আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এই স্মৃতিগুলো দেখে বলতে পারবে যে পুরাতন যে স্মৃতিগুলো বাংলাদেশের ঐতিহ্য বহন করে আসছে। তবে আমরা এই যে একটি কাঠের ঘর দেখতেছি, আপনার কত সুন্দর এই কাঠের ঘরের স্মৃতি থেকেই কিন্তু আজকে দেখা গেছে যে আস্তে আস্তে যে ঘরগুলো তৈরি হচ্ছে সেই ঘরগুলো মানুষ অনুপ্রেরণা পাচ্ছে। ঠিক এর পরবর্তীতে আমরা চলে যাই আরেকটি ফ্লোর, তৃতীয় তলায়। এই তৃতীয় তলায় আমরা খুব সুন্দর সুন্দর মিউজিয়ামে সাজানো গুছানো আমরা অনেক কিছুই দেখলাম।
তবে আমরা অনেকেই কিন্তু এই সোনারগাঁও জাদুঘর যে এর আশেপাশে আমরা বসবাস করি, কিন্তু আমাদের আসলে সময় হয়ে ওঠে না। আমাদের সবাই সবসময় ব্যস্ত থাকি, মানে একটু সময়ই হয় না। তো আসলে আমাদের প্রত্যেকেরই উচিত এত সুন্দর একটি সরকারি উদ্যোগে যে গঠিত পানাম সিটি বা সোনারগাঁও জাদুঘর আমাদের একটু দেখা, বিশেষ করে আমাদের ছোট ছোট ছেলে মেয়েদের সাথে এই সোনারগাঁয়ের স্মৃতি, পুরাতন ঐতিহ্য এগুলো আসলে পরিচিত করা খুবই একেবারে দরকার। যদি আপনি আমরা যদি সরাসরি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের সাথে এই স্মৃতিগুলো তুলে ধরতে না পারি, তাহলে শুধু পুঁথিগত বিদ্যা দিয়েই আমরা দায় সারতে পারবো না। তবে ভিউয়ার্স, সময় স্বল্পতার কারণে আমরা আমাদের এই ব্লগে আপনাদের বিস্তৃত এলাকা আমরা দেখাতে হয়তো বা পারবো না। তবে আমরা আমাদের এই সোনারগাঁ জাদুঘরের যেই জায়গাগুলো না দেখালেই নয়, আমরা ওই জায়গাগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে আপনারা সুন্দর একটি নৌকা দেখতেছেন, এই নৌকাটি আসলে যে তাকেই একেবারে মন প্রাণ কেড়ে নিল যে এত একটি সুন্দরভাবে নৌকা সংরক্ষণ করা যায়। আর আরেকটি বিষয়, এই সোনারগাঁ জাদুঘরে আপনারা যারা গিয়েছি তখন কিন্তু আপনার এই সোনের যেই একটি ব্রিজ, এই ব্রিজটি এখনও আছে। তবে এর পাশাপাশি আমাদের সৌন্দর্যের জন্য একটি বাঁশ দিয়ে বাঁশের একটি সাঁকো তৈরি করে রাখা হয়েছে, যেটি আপনারা এই সনের ব্রিজে যাওয়ার ঠিক হাতের বাম পাশে আপনারা এই বাঁশের ব্রিজটাও আমাদের চোখে পড়েছে। আপনাদেরও আশা করি দেখলে এই ব্রিজটি ভালো লাগবে। অনেক গ্রাম এলাকাতে এরকম ব্রিজ রয়েছে, যেটি আসলে এই সোনারগাঁ জাদুঘরে না আসলে হয়তো বা মনে পড়তো না। আর এর পাশেই সবুজ ঘেরা শ্যামলের মধ্যে অনেক কৃত্রিম কিছু সৌন্দর্য রয়েছে, যা ইতিমধ্যে আমাদের নজর কেড়েছে।
ঠিক আশা করি ভিউয়ার্স, আপনারা যদি বেড়াতে আসেন আপনাদের এই সুন্দর জায়গাগুলো ভালো লাগবে। তবে আরেকটি বিষয়, এই সুন্দর জায়গার আশেপাশে আরও সবুজ শ্যামল একেবারে প্রাণবন্ত। যদি আপনি নিরিবিলি, আপনি একান্ত আপনার ঠিক জীবনের সব জোট ঝামেলা ছেড়ে একটু একাকারভাবে সময় কাটাতে চান, তাহলে অবশ্যই আমি বলবো যে আপনারা এই পানাম সিটি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানাধীন বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের এই সোনারগাঁ জাদুঘর আপনারা চলে আসতে পারেন। আর এই সোনারগাঁ জাদুঘরটি ঠিক ঢাকার খুব কাছাকাছি হওয়ার কারণে আপনার আসা যাওয়ার যে গাড়ি ভাড়া প্লাস যে খরচ, খাবার দাবার, এগুলো খুবই আপনার ন্যূনতম কম বাজেটেই আপনি সেরে নিতে পারবেন। ভিউয়ার্স, আমরাও আপনাদের মতো সময়ের ব্যস্ততার কারণে আমরা ঠিক আর এর বেশি সময় দিতে পারলাম না। এই সোনারগাঁ জাদুঘরের যে প্রধান লোক বা প্রথম যে নজরটি আপনার আসবে, প্রথম গেটের পাশে একটি পুকুর এবং পুকুরের পাশে ঠিক পুকুর ঘাটের মধ্যে দুটি মাটির ঘোড়া এবং পুরাতন ভবনের দৃশ্য। এটি আমরা কম বেশি অনেকেই আমরা বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে আমাদের নজরে এসেছে। তো ঠিক এই দুটো দৃশ্য দেখেই আমরা বেরিয়ে গিয়েছি।
তো এই লোকশিল্প কারুশিল্পের বাইরে আমরা কিছু খাবার হোটেল দেখলাম, পাশাপাশি এর বাহিরে রয়েছে আপনার বিভিন্ন সোনারগাঁ জাদুঘরের ঐতিহ্যের সাথে গাঁথা কিছু আসবাবপত্র, যা অনেক দর্শকদেরই নজরে কাড়ে বা তারা কেনাকাটাও করে থাকে। তো ভিউয়ার্স, আমরা যে দৃশ্যগুলো দেখলাম ভিতরে বা বাহিরে যেই কেনাকাটার আপনি আপনার আদরের সন্তানের জন্য কিনতে পারেন। আর আরেকটি কথা, এর বাইরেই কিন্তু আপনার রয়েছে বিশাল বিস্তৃত একটি গাড়ি পার্কিং এরিয়া। তো এই জায়গা আপনারা আপনাদের ব্যক্তিগত বা যে কোনো ভাড়া করা গাড়ি আপনারা রেখে দিতে পারবেন। তো আমরা এরপরে রওনা দিলাম আমাদের সেই পরিচিত বড় ভাই ওনার সেই পিকনিক স্পটের উদ্দেশ্যে। তো ঠিক এর পূর্ব পাশেই একটি তিন রাস্তার মোচড়, এর থেকে আবার ঠিক উত্তর দিকের একটি রাস্তার ভিতরে প্রবেশ করলেই মাত্র সোনারগাঁ প্রধান যে মূল ফটক, এর থেকে 1 থেকে 2 মিনিটের মধ্যেই আমরা চলে আসতে পেরেছি ভাইয়ের এই পিকনিক স্পটে। তো আসলে আমরা এই ভাইয়ের জন্য আসলে আজকে এই সুন্দর একটি লোকেশনে আসা। তো আমরা এই ভাইয়ের এই স্পটে আমরা ঢুকবো। তো ভাইয়ের সাথে আসলে সবচেয়ে বড় যেটি মিস্টেক করে ফেলেছি, আমরা যখন এই বাড়িতে এসেছি দেখার জন্য, ঠিক লিচুর যেই বছরের যেই আমাদের মজার ফলন লিচু, এই লিচুর ঠিক 15 দিন পরেই আমরা এসেছি। তো আমারও খুব আফসোস লেগেছে, আর 15 দিন হয়তো বা আগে আসলেই হয়তো বা ভাইয়ের এত সুন্দর একটি পিকনিক স্পটের লিচু গাছের লিচু আমরা হয়তো বা খেতে পারতাম। তো লিচু আসলে খেতে পারিনি, এই জন্য আমরা হয়তো বা এর বিকল্প আমরা আম খেতে পেরেছি।
তবে ভাইয়ের এই ব্যক্তিগত পিকনিক স্পটে আপনার দেখা গেছে যে 400 থেকে 500 লোকজনের একটি আয়োজন করতে পারবেন। আর আমরা যখন এসেছি এর দু একদিন আগেই একটি কালবৈশাখী ঝড়ের ওনার যেই 50 বিঘা যেই দীর্ঘ একটি পুকুর, এই পুকুর পাড়ে যে ওনার আম গাছ অনেকগুলো ডালাই পড়ে গেছে। আর ভাই আমাদের সরাসরি আম খাওয়ার জন্য দুটি আম পেড়ে দিয়েছে, খুবই সুস্বাদু ছিল,
ফরমালিন ছাড়া একদম তরতাজা কত বাবা। হ্যাঁ,
একেবারে ফরমালিন মুক্ত, একবারে কোনো একেবারে আমের মধ্যে কোনো ভেজাল নাই না, একবার নিখুঁত আম।
হ্যাঁ, একদম নিখুঁত, একদম নিখুঁত।
আর ভিউয়ার্স, যারা আমাদের আজকের এই ব্লগে আপনারা নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন।
সোনারগাঁ হইছে এবার হিসাব ছাড়া দাম হইছে।
আর আপনার সুন্দর মতামতগুলো আমাদেরকে জানাবেন কমেন্টসের মাধ্যমে, আর বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।